Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি কুমড়ো পাতায় কাতলা মাছের ভাপা। ভীষণই কম সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি খুবই সহজে বানিয়ে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি সবার প্রথমে কয়েক পিস মাছ তেলের মধ্যে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। দেখো এক সাইড ভাজা হয়ে গেছে, অন্য সাইড উল্টে দিয়ে আমি সামান্য হলুদ দিয়েছি যাতে হালকা একটা হলুদের রং আসে। আর মাছগুলো কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে হবে না, একদম হালকা করে মাছগুলোকে ভেজে নেব। দেখো এখানে আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব আর বাকি মাছগুলো একইভাবে আমি ভেজে নেব। এখানে আমি মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি, তোমরা চাইলে কাঁচা মাছ দিয়েও কিন্তু রেসিপিটি বানাতে পারো। সম্পূর্ণ মাছ আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এখানে নিয়েছি দেখো 2 চামচ পোস্ত, আর নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত, 3 কোয়া রসুন আর বেশ কিছুটা কাঁচা পাকা লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখানে দেখো সমস্ত পেস্ট আমার হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি যেহেতু এর মধ্যে লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, সেই কারণে লঙ্কাটা আমি বেটে দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল আর হলুদ দিয়ে খুব ভালোটাকে মশলাটাকে মেখে নিচ্ছি। খুব ভালো করে মশলাটা মেখে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। প্রথমে মশলাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তোমরা চাইলে একসঙ্গে লবণটাও অ্যাড করে দিতে পারো। আমি আগে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরে মশলাটাকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। আর এই মশলাটা রেডি করার পরে মাছগুলোর মধ্যে মাখানোর জন্য একটা বড় পাত্রে মশলাটা কিন্তু মেশাতে হবে। এবার দেখো ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে মশলাগুলো খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। তোমাদের যদি আজকের আমার এই কুমড়ো পাতায় কাতলা মাছ ভাপানোর রেসিপিটি ভালো লাগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো মাছ ভাজার পরে কড়াইতে যে তেলটুকু ছিল তার মধ্যে আমি কিন্তু এবার কুমড়ো পাতাগুলো খুব ভালো করে বসিয়ে দেবো। এখানে আমি 3 থেকে 4টে কুমড়ো পাতা খুব ভালো করে বসিয়ে দিচ্ছি, কারণ আমার মাছের পরিমাণ বেশি আর মশলাটাও বেশ অনেকটা পরিমাণের, যাতে করে মশলাটা নিচে থেকে পুড়ে না যায় সেই কারণে আমি এখানে পাতার পরিমাণটা বেশি দিয়েছি। এবার এই পাতার ওপরে সমস্ত মাছগুলোকে খুব সুন্দর করে আমি সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পরে থালার মধ্যে যেই মশলাটা থাকবে সেটাও কিন্তু আমি খুব ভালো করে এই মাছের ওপর থেকে দিয়ে দেব। দেখো সমস্ত মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি আরও কিছুটা সর্ষের তেল ঘুরিয়ে ঘুরিয়ে মাছের ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে 3-4টে কাঁচা লঙ্কা আমি খুব সুন্দর করে সাজিয়ে নেব। সমস্তটা আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। রেডি করে নেওয়ার পরে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অন করে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার কিন্তু লঙ্কা দেওয়ার পরে সমস্ত কিছু সাজিয়ে নেওয়ার পরে আমি ওপর থেকে আরও দুটো কুমড়োর পাতা খুব ভালো করে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে এবার একটা থালা দিয়ে কিন্তু আমি চেপে ঢেকে দেব, যাতে করে ভেতরে হাওয়াটা বা বাষ্পটা বাইরে বেরোতে একদমই না পারে। দেখো আমি থালা দিয়ে ঢেকে দিয়েছি। এবার গ্যাসের পরে রেখে গ্যাসের ফ্লেম আমি অন করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম আমি কিন্তু একদম লোতে রেখেছি। এবার আমি 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। 10 মিনিট পরে আবার কিন্তু আমি ফিরে এসেছি। এবার আমি তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমও কিন্তু আমি অফ করে দিয়েছিলাম। 10 মিনিট পরে থালাটা আমি খুলে নিয়েছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। কুমড়ো পাতাগুলো একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর মাছ ভাপাটা দারুণভাবে হয়েছে। নিচের পাতাগুলো কিন্তু একদমই পুড়ে যায়নি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি কুমড়ো পাতায় কাতলা মাছের ভাপা। আজকের মতো আমি এখানেই শেষ করছি। Thank you.